আজকেই? আচ্ছা ঠিক আছে, আমি কিছু একটা করছি, আমাকে একটু টাইম দিন। দেখুন দেখুন I know my job well, আমাকে একটু টাইম দিন।
ডাক্তারবাবুকে যে কি করে বলি মন্দিরে আমি কি শুনে এসেছি, উনি তো ঠাকুর দেবতায় বিশ্বাসই করেন না। আমাকে যে ওনার সাথে সব সময় থাকতে হবে। ডাক্তারবাবু, আমার একটা কথা ছিল,
তার আগে তুমি আমার কথা শোনো। আজ থেকে তুমি ঘরেই থাকবে, আর কোথাও নয়।
কিন্তু আপনি তো আমাকে স্ত্রী হিসেবে মেনে নেননি, তাহলে আমি এই ঘরে থাকবো কেন?
থাকবে, কারণ আজ থেকে আমি ঘরে থাকছি না। আমাকে আজকেই ফিরতে হবে kolkata য়।
কি?
হ্যাঁ, kolkata য় গিয়ে আজকে আমাকে হসপিটাল জয়েন করতে হবে।
তোকে তোর স্বামীর ছায়া হয়ে থাকতে হবে। যদি এই মধুডিহি গ্রামের বাইরে সে পা রাখে, তাহলে তার বিপদ, জীবন সংশয় হতে পারে।
ডাক্তারবাবু না, আপনি এই ঘর ছেড়ে যাবেন না, এই বাড়ি ছেড়েও নয়। আমি আপনাকে এখান থেকে যেতে দেব না।
তুমি আমাকে যেতে না দেওয়ার কে?
আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী।
কাল রাতে আমাদের মধ্যে সব কথা হয়ে গেছে দেবী, তারপরে এসব কথা কেন বলছো তুমি এখন?
আমি যদি ভুলই বলে থাকি তাহলে আপনি সেদিন সবার সামনে আমায় অপমানের হাত থেকে কেন বাঁচালেন? বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে আমার জন্য রুখে দাঁড়ালেন। কি হলো, চুপ করে গেলেন কেন? বলুন, বলুন না।
কারণ সেটা আমার দায়িত্ব ছিল। আমি জেনে শুনে কোনো মেয়ের অপমান সহ্য করিনি আর করবও না। বাড়িতে আমি সবাইকে বলে দিয়েছি তোমার সাথে যেন কেউ আর মিসবিহেভ না করে।
একটা মানুষ একটা মানুষকে এভাবে জন্তু জানোয়ারের মতন কি করে ট্রিট করে আমি জানি না। তোমাকে যা যা সহ্য করতে হয়েছে, আমি really sorry for that Debi. আমি কোনোদিনও চাইনি তুমি কোনো বিপদ বা সমস্যায় পড়ো।
আমি যদি আপনার এত বড় দায়িত্বই হই, তাহলে সেই দায়িত্ব থেকে আপনি পালাচ্ছেন কেন?
আমার যেমন তোমার উপর একটা দায়িত্ব আছে, তেমন আরেকটা দায়িত্ব আছে kolkata য়।